এই জন্য সাইদি সাহেব বলতেন সবসময়, মাইর খাইতে থাকেন, মাইর খাইতে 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 এক সময় আসবে আল্লাহর সাহায্য নামবে। দেখছেন কেমনে আল্লাহর সাহায্য নামছে? কি হয়েছে নেতানিয়াহুর অবস্থা, তার পার্লামেন্টের অবস্থা, পুরা পৃথিবী থেকে ঝড় আসছে। আর সবচেয়ে বড় ঝড় আসছে করতে দেখছেন, কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে প্রথমে ঝড় আসছে, তাবু কান্দাইছে বুঝছেন এই খ্রিস্টানরা। কারণ মানুষের, প্রত্যেকটা মানুষের মন আল্লাহ তাআলার দুই আঙ্গুলের মধ্যে, সে মনটাকে যে কোনো সময় ঘুরা দিতে পারে। কিন্তু ঘুরা দিতে তখনই ঘুরাবে যখন আপনি ওই রাস্তায় নামবেন। দেখছেন কেমনে তাবু গেড়ে আছে। এবং বাইডেন প্রশাসনের এখন দুইটা চ্যালেঞ্জ সামনে, সামনে ইলেকশন নভেম্বর। একটা চ্যালেঞ্জ হচ্ছে কি, সে ইমিগ্রেন্টদেরকে বুঝছেন ভালো মতো কোনো সলিউশন দিতে পারে নাই। 3 কোটির মতো ইমিগ্রেশন বাইরে থেকে ঢুকছে এসে, 6 লক্ষ রিজার্ভ সোলজারই আছে। আর ওইখানে ওই সোলজারগুলি দাঁড়ায় রয়েছে, আর ফিলিস্তিনের এই বাচ্চা এতিমগুলি তাদেরকে হাত দিয়ে থাকে আর বলে আমাদেরকে সাহায্য করো, আমাদেরকে মারা ফেলাইতেছে। আর তারা কি করে মুখ ঘুরাইয়া অন্যদিকে চলে যাচ্ছে। এই নিয়ে আমাদের অবস্থা হয় ভাই। আমি তো ভয়ের মধ্যে আছি ভাই, এরকম অবস্থা নিয়ে হয়। এই দেশ স্বাধীন করছি, এভাবে স্বাধীনতা আছে, এটা কি থাকবে? আমি তো বলি ভাই, আমার পাওয়া চাওয়ার কোনো কিছুই নাই ভাই। আমি আমেরিকাতে থাকি, আমার অনেক ভালো অবস্থায় আছে, আমার এমন কোনো জিনিস নাই যেটা নাই। এই যে আমি টকশো করতেছি, আমার পুরা পরিবার আমার বিপক্ষে অনেক ঝগড়াঝাটি করছে কতক্ষণ আগে, কেন আমার বিপদ আমি টাইনা আনতেছি, বুঝছেন? তিরস্কার করতেছে আত্মীয় স্বজন সবাই আমার এখানে আছে। এখন এটা কেউ মানে আর না মানে, এতে কিচ্ছু আসে যায় না। তবে কাফের, ফাসেক, মুনাফিক, জালেমদের জন্য একটা জঘন্যতম জাহান্নাম আমি সৃষ্টি করে রাখছি, এবং এটা কি খারাপ জায়গা তাদের বাসস্থানের জন্য, আল্লাহ তাআলা বলতেছে। তো আমি এটা বললাম এই জন্যই, মানুষকে উজ্জীবিত করার জন্য। ভয়ের কি আছে ভাই? 93,000 হানাদার বাহিনী পারছিল। আমি তো বলছি ভাই, আমার ভাই বড়টা মুক্তিযোদ্ধা, আমার বোন একটা বলাৎকারের শিকার, আমার বাপের হাড্ডি বাড্ডি ভাঙ্গা বুঝেন আপনার বাড়ির গেটে ফেলাই দিয়ে গেছে। ওভাবে আমরা স্বাধীনতা আনছি। কিসের কি? মানুষের ইমানি জোরের উপর কোনো জোর নাই। এবং আল্লাহ তাআলা বলছে তুমি ওইভাবে নামো, আমি সাহায্য করব। সাহায্য আসতেছে না, ওভাবে নামতে পারতেছি না আমরা, ওভাবে নামতে পারতেছি না। ওভাবে নামছিলাম ওই লোকগুলি, গরিব লোকগুলি, বুঝলেন, যারা স্বাধীনতা এনে দিছে। তো আমি বলতেছি যে আমার একটা ভয় হয় যে হাসিনা নিয়ে ওই চুক্তি করছে ইন্ডিয়ার সাথে, ওই ক্যাম্প ডেভিডের চুক্তি যেমন করছে আনোয়ার সাদাত, বলছে না যে আমি যা দিছি ইন্ডিয়াকে তা কোনোদিনও বলবে না। আনোয়ার সাদাত সে ক্যাম্প ডেভিডের চুক্তি করলো 1978 সনে আমেরিকাতে বসে, কি চুক্তি করলো? তাকে জোর করে করানো হয়েছে না কি করছে আমি জানি না ভাই, গাদ্দার এগুলি। কি চুক্তি করছিল যে ইসরায়েলের এগেনস্টে কোন রকমের হামলা মিশর কোনোদিন করবে না।
এর জন্য মিশরকে প্রতি বছর ইজিপ্টকে $1.3 বিলিয়ন দিয়ে তার মিলিটারি খাতে সাহায্য করা হবে। পৃথিবীর সিক্সথ মিলিটারি পাওয়ার হচ্ছে ইজিপ্ট। দিয়া কিসের ডান বাম লাথি মারেন এগুলি, এগুলি নাস্তিক ছিল, এগুলি রয় ঢুকাইছে না, এগুলিকে মোসাদ ঢুকাইছে না, বুঝছেন? আপনাদেরকে বুঝছেন মানে ডিফ্লেকশন করার জন্য, ডিমোরালাইজ করার জন্য। রাস্তায় নামা যান, ইরানের কথা চিন্তা করেন, প্রথম 3 দিনে 700-র মতো লোক মারছিল, পুরা মিলিটারি পাওয়ারটা ছিল রাজা শাহ পেহলভির পক্ষে, কিছুই করতে পারে নাই। হাতিয়ার পরে কি করে ঢাইলা দিছে, কি করছে, পুরা দেশটাকে ব্যাট দিয়া ফেলাইলো, একটা লোক ভাইয়া যেতে পারে নাই। 97টা মিলিটারি অফিসারকে ধরলো, 60 জন ছিল জেনারেল, প্রত্যেককে ফাঁসি দেওয়া হলো। ভাই মরে যাবেন, এই কতক্ষণ মৃত্যু চলে আসতে পারে, আপনি চিন্তা করে দেখেন। আজকে আমি শেখ হাসিনার কথা বললে আমি আজকে শেষ করতেছি। তার বাপ যখন মরলো, 3 দিন পচে গেছিল লাশ, 32 নম্বরে পড়ে ছিল। ভাই আমি ওই এলাকা থেকে গিয়ে হয়েছি, লেখাপড়া করছি, আমি খুব ভালো জানি ওই এলাকাটা। পচে গেছিল লাশ। মোস্তাকের যে নিয়েতে কিনা পার্লামেন্টের ভিতরে মোস্তাক শপথ নেয়। আরে বিএনপির ভিতরে গাদ্দার দুই চারটা আছে, কিন্তু ওরকম গাদ্দার তো না, ওরকম গাদ্দার কিন্তু না। ধরে নিয়ে গেছে এদেরকে, বলছে যে ইয়া ইলেকশন করো, একটা লোকও কিন্তু বাইর হয় নাই। ভাই আমি আমার জাতিকে অনুরোধ করতেছি, রাস্তায় নাইমা যান, 15-20 লক্ষ লোক, বন্দুক ঘুরবে না, বন্দুক যদি ঘুরেও যদি মারাও যান, শহীদ হিসাবে আপনাদের নাম চলে যাবে আল্লাহর খাতাতে। আর যারা বাইচা থাকবেন তারা হবে গাজী। এই শেখ মরছিল, তাকে দেখা যায় ঠেলে গাড়ি দিয়ে উড়াইয়া বুঝছেন ওই ইয়াতে হেলিকপ্টার ওরা টঙ্গি বাড়িতে নিয়ে ফালাইছে। যখন মসজিদ ইমামকে ডাক দিল, মসজিদ ইমাম বলছে যে না, আমি এই লোকের জানাজা পড়াবো না। মানুষের, মুসলমানের সবচেয়ে বড় স্বাদ কি জানেননি? ভালো মানুষগুলি মিল্লা তার জানাজা তাতে পড়ায়, ওই জানাজা সে পায় নাই। 8 জন মিলিটারি ইয়া ছিল, সিপাই ছিল, একজন ছিল ইয়া কিনা কয় হিন্দু, আর 7 জন ছিল সিপাই। তো সিপাই কি সে, তারা কি জানে জানাজা কেন? আমি তো নিজেও পারি না ওটা পড়াইতে। তো তাকে এমনি টঙ্গি বাড়িতে ফালাই দিয়ে আইছে। মানুষে ইন্নালিল্লাহর জায়গায় আলহামদুলিল্লাহ পড়ছে কোটি কোটি লোক। তো হাসিনা, তোমার এই 15 বছর 16 বছরের জীবনে তুমি কিন্তু লাস্ট পর্যায়ে তোমার you will be expire soon. তোমার এই জীবনে তুমি যখন চোখটা বন্ধ হবে, কোটি কোটি লোক ইন্নালিল্লাহ না পড়া, তখন কিন্তু আলহামদুলিল্লাহ পড়বে, আলহামদুলিল্লাহ পড়বে। তুমি কি গেইন করছো, তুমি কি গেইন করতে পারলা? তুমি গেইন করতে হয়েছিল তোমার পাপের প্রতিশোধ, কোনের তুমি কি নিতে পারছো? তুমি তো নিতে পারো না। তোমার বাপ যে রাস্তায় গেছে, মানুষের যেরকম আলহামদুলিল্লাহ পড়ছে, তোমার জন্য কোটি কোটি লোক বসে রয়েছে আলহামদুলিল্লাহ পড়ার জন্য। তো তোমার গেইন হচ্ছে ওইটা। কিচ্ছু হবে না। কোরআনে ঢুকেন, কোনো ভয় থাকবে না। হাদিসে ঢুকেন, কোনো ভয় থাকবে না। রসুল্লাহর বাণী অ্যাকসেপ্ট করেন, কোনো ভয় থাকবে না, কোনো ভয় মনে থাকবে না, কোনো কমপ্লিকেশন থাকবে না। আমার ভিতরে কোনো কমপ্লিকেশন ইনশাআল্লাহ। তো বললাম ভাই, ওই মুক্তিযোদ্ধারা আমরা দেশ স্বাধীন করে দিছি, আর এই দেশ আরেকজনের হাতে, যেখানে আজানে আজানে ভাইব্রেশন হয়, ওখানে হিন্দুত্ববাদ চালু হবে। হাসিনা হিন্দুত্ববাদ চালু করবে? ও, it's impossible. আল্লাহ তাআলা বলেছে কোরআনের ভিতরে, this has been revealed by me and most probably we are the protector of it. এটা আমার থেকে অবতীর্ণ হয়েছে, আমি এটাকে কি করব? সংরক্ষণ করব। কেউ যদি নাও চায়, জামাতও যদি না চায়, কেউ যদি না চায়, আল্লাহ তাআলার ভূমি, ওইটার ভিতরে মসজিদের আজান একটার সাথে আরেকটা ভাইব্রেট করে, ওইটার ভিতরে ইসলাম প্রতিষ্ঠিত আল্লাহ করবে। ওটা যদি কাফের আমেরিকা, ওই যে মোদি, I don't care, কেউ কিছু করতে, দেখছেন ইরানে কিছু করতে পারছে? কিছু করতে পারছে? দেখেন আপনি আমেরিকা কি বলতেছে, ভাই আমার উপর আক্রমণ করো না ভাই, তুমি যা করো না করো। এটা কি এমনি বলে? ভয় থেকেই বলে। আর দেখছেন 331টা ড্রোন আর মিসাইল যে ছাড়ছে, রাত্রেবেলা ছাড়ছে, কেন জানেননি? মানুষের যাতে দৃষ্টি আকর্ষণ হয়। কোটি কোটি লোকের উপর দিয়ে মিসাইল গুলি গেছে, আবার সবাই তকবীর দিছে কি আল্লাহু আকবার, আল্লাহু আকবার দেখাই দিছে, বুঝছেন? ইমান আনেন বা ইমান ঠিক করেন, কোন ইয়ার যে হারার কোনো লক্ষণ না, ইনশাল্লাহ বিজয় আমরাই হব।